বলে গেলে, আর ওই সুদিনের খবরটা বললে, কুদিনের খবরটা বললে না।
ঠিক কথা বলেছো মা। ও মা, মা ঠিকই কথা। তোমাদের কদলি বাগান আছে, ওই কদলি বাগানে চোর আসবে।
আছে না, সেই চোর ধরবে কে বাবা?
তোমাদের জমাদার রাম সিং নেই?
হ্যাঁ আছে।
ওই জমাদার ধরবে।
পারবে তো ধরতে? বেশ মামা, ঠিক মতো সবকিছু পরিপূর্ণ করে দে আর বিদায় করে দিয়া আমি সরোবরে যাচ্ছি।
ঘটক মশাইয়ের গান শুনিয়া সংসদ হইয়া সুশান্ত পাটিনি 20 টাকা দান করলো। ও প্রিয় তোমার গানটা কি একটা গান আছে আপনার, 20 টাকা, আরো 20 টাকা অবশিষ্ট আছে, ওই গানটা আপনার শোনাতে হবে।
কাকিমা সাধের জোগাড় করে আনবেন, সাধের জোগাড়।
নাতকুড়ি পোতকুড়ি কে আছে আমি জানি না, আরো 20 টাকা দান আছে। ও প্রিয় তোমার কি গানটা আছে, ওই গানটা শুনিয়ে আপনি যাবেন।
হরে কৃষ্ণ হরি বল। কি ওসব টাকার প্রিয় প্রিয় জানো? এই সময় আমি তো ঠাকুর ফুরিয়ে আছি, একটা ঠাকুরের মতো ছোট্ট একটা গান গেয়ে যাই। ও তোমায় ডেকে ডেকে হলে সারা, ও প্রভু একবার দেখা দাও, আর না ঘুমাও, জাগো গোলো বিহারি হরে, আর না ঘুমাও।
এই শশী,
ও তোমায় ডেকে ডেকে হলে সারা, ডেকে ডেকে হলে সারা, ও একবার দেখা দাও, আর না ঘুমাও, জাগো গোলো বিহারি হরে, আর না ঘুমাও, জাগো গোলো বিহারি হরি, আর না ঘুমাও। কৃষ্ণ রূপী যাও বাসি, দেখা দাও হে কালো শশে তুমি কৃষ্ণ রূপে বাজাও বাঁশি, দেখা দাও কালো শশে, ও তুমি রাম রূপে ধরো ধনু, রাম রূপে ধরো ধনু, বাসনা পুরা আরে না ঘুমাও ও জাগো গোলক বিহারে হরি, আরে না ঘুমাও জাগো গোলক বিহারে প্রভু, আর না ঘুমাও জাগো গোলক বিহারি হরি, আর না ঘুমাও।
রানীমা দেখো, রানীমা দেখো, তোমার ফলটা আমি বেষ্টন করে নিচ্ছি।
বলো, বেষ্টন করেছো?
হ্যাঁ রানীমা, খেয়ে নাও।
দাও মা দাও। মামা, মা ষষ্ঠী কাছে মানসিক কর, যদি তোর ভাই হয় তারা জোড়া ষষ্ঠী দিয়ে মানসিক শেখানো হবে।
বেশ, আমি মা ষষ্ঠীর কাছে মানসিক করছি, আমার যেন টুকটুকে ভাই হয়, জোড়া সর্ষে দিয়ে আমি পুজো দেবো।
মামা মারে,
কি হয়েছে?
মা,
কি বলেছে রানীমা?
এ ফল বেষ্টন নাই মা, তোরা বড় বিষ খাইয়েছি, গলা মুখ জ্বলে যাচ্ছে, মরে যাবো।
না রানীমা, না রানীমা,
দেখি রে,
ও রানীমা, দইবা কি বলেছে বলো না।
ও দেখবো বলেছে এই আমার এই হাতে গড়ায়ে ও ভাই আমি এলাম আজ তোদের শোনাতে মা, বাবা আজি আমার গর্ভে জন্ম নিবে মনে হবে, আজ দুলাবে লোকের দাঁড় দুই বাগে।
বলেছে বলেছে
একদিন মা গেল আমার দুই দিনে পরে মাগো, দিনের পরে দিন গেল মা, একবার পড়লো হলো মা। এক মাস মা গেল আমার দুই মাসি পরে মা, তিন মাসে হলো আমার দাসির ডেকে বলবো।
3 মাস মা গেল আমার 4 মাসে পরে মাগো, 5 মাসে পরে আমার স্বামী মোর বিদেশে।
বলেছে কানাই
5 মাসে মা ইয়ারি 6 মাসি বাড়া বাড়ি মা, 7 মাসে আগে হলে পরে আমি সাধক খেতে আমি চাই চাই চাই।
7 মাস পরে খেতে শুধু চাই চাই চাই। কি কি খাবে বলো?
কাকিমা সাধের জোগাড় করে আনুন, সাধের জোগাড়।
আমার 7 মাস পড়ার সঙ্গে সঙ্গে আমার অন্তরটা শুধু খাই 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 খাই।
এই দাসে, আমি বুঝতে পারছি, তার মানে তুমি স্বাদ খাবে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ রানীমা স্বাদ খাবে,
সব লজ্জার কিছু নেই। তোমার অষ্টম গর্ভ, মেয়েদের অষ্টম গর্ভ বলে স্বাদ খেতে হয়, লজ্জার কোনো কারণ নেই। তুমি কি খাবে বলো, আমরা সব জোগাড় করে দেবো।
সব জোগাড় করে দেবো।
জোগাড় করবে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
তাহলে আমি বলি, আজি ও ওই আমার আমার তোরা ছয় বধুরা, আজ আমি বলবো তোরা শুনবি মা, আজ কতই স্বাদ খেতে ইচ্ছা মা,
রানীমা
আজ হয় আমার অন্তরে মা।
ও আমার দাসী, ও মা বলি মা তোর কাছে রে, ও আমার দাসী রে,
চুনো মাছ আগো চড়ি আর তাতে দিবি মা ফুলের ভুড়ি, ভালো করে রাখবি মায়া মারে, খেতে যেন ভালো লাগে মাই।
ও আমার দাসী, ও মা বলি মা তোর কাছে রে, ও আমার দাসী,
ওটে মাছ মায়তি সুখিয়া তাতে দিবি মা কচুর মুড়ি, ভালো করে ভেজে রে মা, লালা যেন থাকে না মা।
ও আমার দাসী, ও মা বলি মা তোর কাছে রে, ও আমার দাসী,
পুকুরে আছে রই বাটা, তাতে দিও মা পুঁয়ের ডাটা, ভালো করে রাখবি মায়া মারে, একা বসে আমি খাবো মাই।
ও আমার দাসী, ও মা বলি মা তোর কাছে রে, ও আমার দাসী,
সাত সাগো মা করিবি ভাজায়া, তাও খেতে লাগবে মজা, ভালো সে কবি আসবি মায়া মারে, ভালো গো মা সারে মা।
ও আমার দাসী, ও মা বলি মা তোর কাছে রে, ও আমার দাসী,
মিহিরে মাঝি ঠ্যাং ঠেঙে তাতে দিবি মা না রে বেলে, ওই সাধু খেতে ইচ্ছা মা হয় আমার অন্তরে।
ও আমার দাসী, ও মা বলি মা তোর কাছে রে, ও আমার দাসী।
ষোলো মাছ রাজ ভরা, তাতে দিবি মা কাঁচা কলা, ভালো করে রাঁধিবি মা গো পোস্তর বাটা দিয়া।
অমূল হবে না তো?
মা আমার জন্য কি আনবি বলতে দেখি, মনে হয় এখানে পাওয়া যাবে। বলি শোন মা, আরে ছোট ছোট চিটি কাংড়া, তাতে দিবি মা গুলো আমরা, ভালো করে রাঁধিবি মা গো টক টক যেন লাগে।
বলো।
আমার সব জোগাড় করো, আর কিছু বাকি আছে?
আর কিছু বাকি আছে?
বাকিটা বলবো
বলো না, আর কি বাকি আছে?
মুখে বলছি তাহলে শোন, আমি বলবো তুই লিখে নে।
বলো। হ্যাঁ লিখে নিচ্ছি, বলো।
ঝাল গোলাউড়ি আলু কাবলি হালুয়া পুরি আমার জন্য।
কি বললো জানো? ঝাল ফুলাউলি আলু কাবলি। কি কাবলি নাকি কবলি বললো কি জানো? কি বললো ভালো করে বলো।
মা ঝাল ফুলাউড়ি
ঝাল ফুলাউলি আলু কাবলি আলু আপুরি, আলু কাবলি আলু আপুরি।
আলু কাবলি হালুয়া পুরি।
আচ্ছা টাকা দাও।
ওমা যাচ্ছি।
আমার চিন্তা করতে হবে না, মহারাজ তো নেই কি আছে, আমরা তো আছি সবাই, আমাদের বাজার আছে, আমরা সব বাকি করে নিয়ে আসবো, মহারাজ এলে দিয়ে দেবো।
ওমা মা সাদের সিঁদুর সাদের আলতা, আসার পথে আমাকে জন্য ফুচকা নিয়ে আসবি, বাপের বাড়ি হতে তেঁতুল আনবি, সব আমি হজম করে দেওয়ার জন্য তেঁতুল খেয়ে নেবো।
তাই সব বাকি, আর কিছু হবে না?
আমার জন্য দই নিয়ে আসবি,
মাথা ঠান্ডা লেগে যাবে।
আমার জন্য চাউ নিয়ে আসবি,
আচ্ছা ঠিক আছে যাও। বাবা কি করে খাবে?
আমার জন্য পাপড় নিয়ে আসবি না।
পাপড়? আচ্ছা আর কিছু খাবে নাকি?
বাপের বাড়ি হইতে পুরানো তেঁতুলটা আনতে বলবি।
পুরোনো তেঁতুল? ঠিক আছে যাও। এই দাঁড়ি, চলো সবাই মিলে বাজার করে আনি রানিমার জন্য।
চল যাই।
যাই।
প্যান্ডেল ম্যান পোষেন গ্রিন রুমে দেখা করবে, প্যান্ডেল ম্যান পোষেন গ্রিন রুমে দেখা করো।
মা যাচ্ছি, সবকিছু জোগাড় করেছি তো মা।
ঝাল ফুলাউলি আলু কাবলি।
আগে ও মা আমি শাড়িটা পরে নি।
ও সাথে খাও, আজ খাও গো, আজ গো রানী মায় ও সাথে
খাও সা খাগো ও গোয়রা নিমায়ো সাদ খা।
আর আস্তে আস্তে খাও গো রানী মা, গলায় বেঁধে যাবে ও সাথে খা।
খাও সা খাগো ও গোয়রা নিমায়ো সাদ খা।
আর আলতা পরো শীত পরো মাগো, আলতা পরো শীত পরো মাগো, ওই আরো পরো শাড়ি ও সাথে খা।
খাও সা খাগো ও গোয়রা নিমায়ো সাদ খা।
আর মালা পরো ঘুমসি পরো মাগো, মালা পরো ঘুমসি পরো মাগো, ওই আরো পরো শাড়ি ও সাথে খা।
খাও সা খাগো ও গোয়রা নিমায়ো সাদ খা।
আর সাত রাখো মিষ্টি খাবে মাগো, সাত রাখো মিষ্টি খাবে মাগো, ও সাত রাখো ফল ও সাথে খা।
খাও সা খাগো ও গোয়রা নিমায়ো সাদ খা।
আর যে বানারি সাদের সময় তারে ডাকে যোগী ও সাথে খা।
খাও সা খাগো ও গোয়রা নিমায়ো সাদ খা।
যে বানারি সাদের সময় তারে দেখে পেয়ে যায় ও সাধ খা।
খাও শাখা গো ও গো রানী মায়ো সাধকা।
আর কি আনন্দ হচ্ছে দেখো আজ চম্পা খোনা গোরে ও সাধ খা।
খাও শাখা গো ও গো রানী মায়ো সাধকা।
আর শঙ্খ বাজা ও মায়েরা দাও না উলোর ধ্বনি ও সাধ খা।
খাও শাখা গো ও গো রানী মায়ো সাধকা।
আর সাত খাওয়ালো শঙ্খ হলো মাগো, সাত খাওয়ালো শঙ্খ হলো মাগো, দাও না শঙ্খের ধ্বনি ও সাধ খা।
খাও শাখা গো ও গো রানী মায়ো সাধকা।
দেববাবু, দেববাবু।
আমার যাচ্ছি রে, এতক্ষণ তো আমি ভালো ছিলাম, সাত কার পড়বে না মা, শরীরটা কি ভারী হয়ে গেছে।
আমার দাসীরা তো সবাই চলে গেল,
আজ 7 মাসে, আজ 7 আমার দেহ এত ভারী কেন মা? হলো মা,
দিনে বাড়ে দিনে বাড়ে আমার ধন কারো গর্ভে গো। বাড়ে
দেহ কেন ভারী হলো মা গো, উঠিতে না পারে মা।
দিনে বাড়ে দিনে বাড়ে আমার ধন কারো গর্ভে গো।
7 মাসি 7 খেয়ে মা গো, 8 মাসে পড়ে মা।
দিনে বাড়ে দিনে বাড়ে আমার ধন কারো গর্ভে গো। বাড়ে
8 মাস আরে 9 মাস মা গো, 10 মাসে হলো মা।
দিনে বাড়ে দিনে বাড়ে আমার ধন কারো গর্ভে গো। বাড়ে
10 মাসে 10 দিন আমার পূর্ণ হয়ে গেল।
বাড়ে দিনে বাড়ে আমার ধন কারো গর্ভে গো। বাড়ে
করে ফির জ্বালা বড় জ্বালা মা গো, দিতে নাই আর পারি রে।
দিনে বাড়ে দিনে বাড়ে আমার ধন কারো গর্ভে গো। বাড়ে
চালের বাজা ধরে ও মা শান্তি আমি পাই না।
দিনে বাড়ে দিনে বাড়ে সন কারো গর্ভ গো দিনে বাড়ে
কোথায় আছো ও মা ছোটি আমার এসে উদ্ধার কর।
দিনে বাড়ে দিনে বাড়ে আমার সন কারো গর্ভে গো দিনে বাড়ে
একেবারে উঠি হারি একেবারে বসি আমার মরণ কেন হয় না রে।
দিনে বাড়ে দিনে বাড়ে আমার সন কারো গর্ভ গো দিনে বাড়ে।
10 মাস 10 দিনে রাজা লক্ষ্মীধরে ভূমিষ্ঠ হলো।
শঙ্খ বাজা এ দাসী
বাবা, আমার কি সুন্দর একটা ভাই হয়েছে গো, হেবি সুন্দর ভাই হয়েছে জানো, খুব সুন্দর ভাই হয়েছে।
হেবি সুন্দর। রানীমা দেখ, দেখে দেখ, দেখে দেখ রানীমা।
ও রানীমা, রানীমা, না রানীমা না, জল খেও না। ও রানীমা, বলছি কি, আমি দাঁড়িয়ে দিয়ে দাইমাকে ডাকতে পাঠাই। ওই দাঁড়ি, এই তাড়াতাড়ি আয় রে, এই চলে আয়। এই জানিস কি হয়েছে, আমার একটা ভাই হয়েছে রে।
কি আছে? রানীমার কি কি
রানীমার ছেলে হয়েছে, মানে আমার ভাই হয়েছে।
কটা কটা?
একটা একটা।
সারা রাত ধরে একটা?
এ কটা হবে রে? এক কটা হবে?
এই তা কি করতে হবে?
এক মারবো।
কি করতে হবে বল?
তাড়াতাড়ি যা, দাইমাকে ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
যাবো। তা আমি যাওয়ার সময় একবার ভাইটার থেকে যাবো।
তুই ভাইটা দেখে যাবি?
হ্যাঁ হ্যাঁ, না না না,
তুই পরিষ্কার করে ধুয়ে নিবি। তা দে, তাহলে যা, দাইমাকে ডেকে নিয়ে আয়।
ভাইটা একবার দেখে।
ও রানীমা, আমি তোমার জন্য এক হাঁড়ি গরম জল করে নিয়ে এসে তোমাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবো। না না, বাচ্চা ঠান্ডা লেগে যাবে বাবা, একটা ছেলে।
বাবা অনেক দিন বাদে দাইমার বাড়ি এলাম, সে বুড়িটা আবার গেল কোথায় তার ঠিক নেই। ও দাইমা, দাইমা গো, ও দাইমা, ও দাইমা, দাইমা গো, ও
দাঁড়িয়ে দাঁড়িয়ে করে কে ফেকাচ্ছে রে?
ও দাইমা,
আরে কি রে?
আমি রাজবাড়ির দাঁড়ি।
রাজবাড়ির ধাড়ি?
ধাড়ি ধাড়ি নয়, আমি রাজবাড়ির দাঁড়ি।
রাজবাড়ির দাড়ি। তা কি মনে করে এলি আমার বাড়ি?
প্রহরী প্রহরী। রানীমার একটা পুত্র সন্তান হয়েছে, তোমার যেতে হবে।
সর্বনাশ, এক্ষুনি আমি কাজ ছেড়ে বাড়ি না আসতে আসতে তুই আবার ডাকায়ন করছিস।
হ্যাঁ
সর্বনাশ, যা যাকে যা,
চলো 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 চলো।
ফুরন্ডা ফারান্ডা কর।
ফুরন্ড ফারন্ড মানে সে আবার কি গো?
ফুরন্ডা ফারান্ডা না করলে যাবো
ও তোমার কি কি দিতে হবে? ও দাইমা, তোমার প্রচুর জিনিস দেবো। আগে কি দেবো জানো? তোমার নাকে একটা চাবি দেবো।
কেন? তোর মামাজি খুঁড়ি যেটি নেই, তোর মা তাদের মা নাক চেপে ধরবি। আমার নাক চাপতে এসি
এ কালা বুড়ি, ইয়ে কালা শুনতে পায় না।
আটকুড়ির বেটটা।
ও দাইমা, বাবা তো নাকে একটা নাক চাবি দেবো বলে জীবন করতো, যে সানিয়া মির্জা চকচক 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 করে।
ও যা চাকচাক করে, তোর কোথায় চুম খাবো রে?
হ্যাঁ হ্যাঁ। ও দাইমা, দাইমা তোমার আর কি দেবো জানো?
আর কি দিবি রে?
তোমার কানে একটা মতি দেব।
কেন তোর আট কুড়ির বেটা, তোর মামাজি খুঁড়ি যেটি নেই, তাদের কানে মতি দে।
কেন ওই কথা বলিনি, তুমি তো আচ্ছা কালা হয়েছে।
কি বলিস? হ্যাঁ কি বলিস রে?
হ্যাঁ এদিকে সরে এসো। তোমার কানে একটা ঝুমকো দুল দেব।
দূর সব কথা বললে তার কি দিবি হাওয়াই?
হ্যাঁ, যেটা চকচক চকচক করে। তোমার আর কি দেবো? এক পালি চাল দেবো, 10 টাকা দেবো, একটা শাড়ি দেবো, একটা ব্লাউজ দেবো, একটা সায়া দেবো, আর কি চাই বলো?
আর তা আমি কিসে যাবো?
ও বাবা বুড়ি, এবার হেঁটে যেতে হবে। চলে
ও বাবা রে, সে কল আমার বেকল রে,
কেন? চলে এসো,
আমি যেতে পারবি রে।
চলে এসো।
ওই আমি কানা যাই, ওই আমি ঠাকরে ঠুকরে যা, আর এবারে গিয়ে কাটবো আমি আজা ছেলে না।
ওরে আমি কানা যাই থাকে ঠুকরে যাই, এবার গিয়ে কাটবো আমি রাজার ছেলের নাই।
আমার বোন যেত হেঁটে, মা যেত খাটে, তার পেটের মেয়ে আমি না যাবো হেঁটে।
আমার বাপ যেত হেঁটে, আমার মা যেত ঘাটে, তারে পেটের মেয়ে আমি না যাবো হেঁটে।
ওই আবার আমার নিয়ে যেতে হলে পালকি তুলি,
আমার নিয়ে যেতে গেলে পালকি ডুলি আর যাই।
ওই আমার নিয়ে যেতে হলে চতুর্দলায়।
আমি কানা যাই থাকে ঠুকরে যাই, এবার গিয়ে কাটবো আমি রাজার ছেলের নাই। ওরে আমি কানা দাই।
আটকুড়ি বেটা, আমার কুকুর পেয়েছে, কুকুরের মধ্যে টেনে টেনে আছে।
ও দাইমা, তুমি কি পড়েছো?
কি বলেছি মানে? সবে আমি কাজ সেরে বাড়ি আসছি, সবে ব্লাউজটা খুলেছি, ছোট জামা খোলার সময় পেয়েছি, তুই গেছিস ডাকতে।
হ্যাঁ আচ্ছা বুড়ি, তোমার এই বয়সে আবার ছোট জামা পরার ইচ্ছা হয়? হ্যাঁ রে বুড়ি,
রে তোর দাদু দিয়েছিল, অনেক ছোটবেলায় দিয়েছিল রে।
তা তোমার মানাচ্ছে,
I I ফেলতে আমার দম মায়া লাগে রে।
একদম ফেলার দরকার নেই।
না
ওই পিঠে গোলা তুমি সব সময় পরবে, তোমার হেভি মানাচ্ছে,
হা হা হা
খুব সুন্দর মানাচ্ছে। হ্যাঁ এসে গেছি।
হ্যাঁ এসে গেছি।
হ্যাঁ ও মা,
ও শালার মনে তুই বলতে বলতে আমাদের ঘর ঢুকে গেছি।
হ্যাঁ তো কি হয়েছে?
ও মা সনকা রে বাবা, তুই কার পাঠিয়েছিস রে? সর্বনাশ, তোর আর লোক ছিল না, আমার কুকুরের মতো টেনে টেনে এনেছি রে বাবা রে। ও মা, ও মা, অত ঘুমায় মা, ওঠ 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 ওঠ।
ও মা গো, কতদিন ঘুমায়নি তাই আমি ঘুমিয়ে পড়েছি গো মা।
বুঝতে পেরেছি। ও হয় রে মা, ওই বাবা হয় এখন।
আমার ধর, আমার হাতটা ধর।
ও সর্বনাশ, আমি বুড়ি মানে আমার ঘরে আমি নড়তে পারি না, ধর। আমি পড়ে যাবো রে। দে, তুই আবার এই বুড়ো বয়সে ছেলে বুঝেছিস, তোর লজ্জা লজ্জা সরম কিচ্ছু নেই। হ্যাঁ
লজ্জা করে কি করবো বল মা, মা সইটি দিয়েছে ফেলে দেবো।
সেটাও খারাপ কথা নয়। দে নারীরা কেটে চলে যাই দে, আবার কে আসে তার ঠিক নয়। দে বাবা, তা তোর আর লোক ছিল না, তুই ওর পাঠিয়েছিস।
ও মা, ওই তো বাড়ির এখন সব।
আমার কুকুরের মতো টেনে টেনে এনেছে রে বাবা। বলিস দে দে,
ও মা দেখি, এই না
ভালো আছে দে। তা নারীটা কাটবো, যাক দিবি তো, কুড়ুল ফুড়ুল দিবি তো, তা কাটবে।
ও মা, ওই দেখ অনেক কুড়ুল দিয়ে কাটবে, কি দিয়ে কাটলে ভালো হয় তুমি বলো?
তা এই কুড়ুলটা না না এই গাছ কাটা কোরাত দে। ওই দে দে। হ্যাঁ নাড়ি কাটতে হলে একে সংকেত ধ্বনি দিতে হয় রে। দে একটা সংকেত ধ্বনি দে, সংকেত ধ্বনি দে। আরে আয় আয় আয়, কি যেন দেখতে। আরে আরে কাঁদিস কেন, কাঁদিস আয় রে, আয় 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 আয়, এ কাঁদবি না, এখন মারবো।
ও মা, ও মা,
আয় রে।
ও মা, ভালো করে একটু আশীর্বাদ করে দাও।
ও মা, আশীর্বাদ, আশীর্বাদ করতে হলে মায়েদের শুনতে নেই।
ও মা, আমি কি করবো, সরে যাবো?
এ সরে সরে গেবো, সরে গেবো।
ও মা, আমি ততক্ষণ শুয়ে ঘুমাবো।
তুই ঘুমা, তোর ঘুম ছাড়া কি আছে? ঘুমা। হ্যাঁ রে, 8 কোটির ব্যাটটা, এ খাচ্ছিস কেন? ঘুমারবো চুমার। তোর মা তো বললে আশীর্বাদ করতে, তা তোর ছটা ছটা ভাই তো কেউ পান্তা খেয়ে কেউ সাপে খেয়ে মারা গেছে, কি আবার এই গর্তে মরতে এসেছি? হ্যাঁ রে, তোর মারলো, আমার মা বললো আশীর্বাদ করতে, তোর কি দিয়ে আশীর্বাদ করি রে? ঘাটে আর কাটে, কালকে তো থুয়ে আসবো কোথায় জানিস? ক্যানিং শ্মশান ঘাটে। মর। আয় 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 আয়, এই আয় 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 রে, আয় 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 না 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 না।
ও মা, ভালো করে আশীর্বাদ করেছো তো?
হ্যাঁ হ্যাঁ, দেখ না মা, আশীর্বাদের ছেলে কেমন খাচ্ছে, দেখ না, কান্না বন্ধ কর। হ্যাঁ তাই না? তা তোর ছেলে না আমার ছেলে?
ওই যা, আমার নয়।
ও মা বলতি হয় বলতি।
ও দাইমার কাছ থেকে কিনে নিতে হয় আমার।
আহ তোর তা তুই নে, তা দে আমার বিদায় করে চলে যায়,
দাও। ও মা, কি বললে?
বিদায় করে দে, চলে যায় দে।
ও মা, তোমার এখন যাওয়া হবে না।
কেন কেন রে?
কেন আমি বলবো? আজ 7 দিনে থাকো দাইমা গো, ও দাইমা।